Hello everyone, welcome back to my channel Lets Initiate Stitching. তো আজকের ভিডিওটি একদম নতুন টপিকের ওপর শুরু হতে চলে, অবশ্যই করে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। তো আজকের ভিডিওটিতে আমি খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ ছয় কাট সায়া সম্পূর্ণ কাটিং করে অনেকগুলো টিপস দিয়ে দেখিয়ে দেব এবং এই কাপড় কোথা থেকে আপনারা কিনবেন, এছাড়াও একটা ছয় কাট সায়া তৈরি করতে মোটামুটি কত মিটার কাপড় লাগে, পার মিটার কত টাকা করে নিতে, এই সংক্রান্ত বিষয়েও আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব। তো আপনি যদি একেবারে নতুন হন আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনি বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবেন এবং কাটিংটাও খুব সহজে শিখে নিতে পারবেন। আর যাদের ছয় কাট পেটিকোট কাটিং ও সেলাই নিয়ে সমস্যা আছে তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্তটাই বুঝতে পারবেন।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আমি চল্লিশ সাইজের কোমরের সায়া কাটিং করব। তো তার জন্য এই কাপড়টা দু মিটার
মিটারের থেকে কিছুটা বেশি কাপড় নিয়েছি। মোটামুটি বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের কোমর পর্যন্ত দু থেকে আড়াই মিটার কাপড় লাগে সায়া কাটিং করতে গেলে। চুয়াল্লিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত বা তার থেকে বেশি সাইজ পর্যন্ত
আপনারা তিন মিটার কাপড় নিয়ে নেবেন।
মোটামুটি সায়ার কাপড়ের পিস দুরকম প্রাইসে পাওয়া যায়। একটা আছে ষাট টাকা, সেটা একটু মোটা কাপড় হয়, আর একটা আছে আটচল্লিশ টাকা বা কোথাও কোথাও পঞ্চাশ টাকা নেয়। তো সেটার কোয়ালিটি একটু পাতলা হয়, ঠিক আছে। আর সায়ার কাপড় আপনারা বড় বাজার থেকে কিনে আনতে পারেন, ওখান থেকে বেশি কাপড় কিনলে অনেক দাম কম নেয়। আর তাছাড়া যদি আপনারা বড় বাজারে না যেতে পারেন তাহলে আপনাদের এরিয়ায় যদি কোনো দোকান থাকে সেই দোকান থেকে কিনে নিতে পারেন। তো দেখুন, সায়ার কাপড়টাকে আমি প্রথমে লম্বায় একবার ভাঁজ করে নিয়েছি। লম্বাতে একবার ভাঁজ করে নেওয়ার পর কোমর পট্টির জন্য পাঁচ ইঞ্চি কাপড় কাটবো। তার আগে আপনাদের বলে দিই যে এই সাইডটা হচ্ছে চওড়ার দিক, চওড়ার সাইড, আর এই সাইডটা হচ্ছে আপনাদের লম্বার সাইড, ঠিক আছে। তো অনেকেই আপনারা করেন কি, পাঁচ ইঞ্চির কোমর পট্টি চওড়ার উপর থেকেই দু ভাঁজ করে নেওয়ার পর চওড়ার উপর থেকেই আপনারা কেটে নেন। তো এইভাবে কেটে নিলে কি হয়, সায়ার যে ঘেরটা অনেকটা ছোট হয়ে আসে, ঠিক আছে। তাই আমি বলবো এই চওড়ার উপর থেকে পাঁচ ইঞ্চির কোমর পট্টি না কেটে সেটা আপনার লম্বায় দু ভাঁজ করে নেওয়ার পর এই লম্বার দিক দিয়ে এখান থেকে পাঁচ ইঞ্চি কোমর পট্টি আপনারা কেটে নেবেন। তাহলে কি হবে, সায়ার যে ঘেরটা ছোট হবে না এবং কোমর পট্টিটাও ঠিকঠাকভাবে বেরিয়ে আসবে, ঠিক আছে। নিচ থেকে ওপর পর্যন্ত সমানভাবে পাঁচ ইঞ্চির আমি একটা দাগ কেটে নেব। দাগ কেটে নেওয়ার পর ওই দাগের ওপর থেকে কোমর পট্টির কাপড় কেটে নেব।
তো দেখুন, কোমর পট্টির দুটো কাপড় বেরিয়ে গেছে। তো এই কোমর পট্টিটাকে আমি সরিয়ে রাখছি। তো এরপর আমি সায়ার মেন যে ঝুল, সেই ঝুলের মাপটা নেব। তো ঝুলের মাপ নেওয়ার একটা সূত্র আছে। সূত্রটা হলো যে মেন যে ঝুলটা থাকবে সেই ঝুলের সাথে দুই মাইনাস করবেন, করে সেলাই মার্জিন দুই ইঞ্চি কি তিন ইঞ্চি সেলাই মার্জিন যার যা ইচ্ছা অ্যাড করে নেবেন, নিয়ে সেই ঝুলের মাপটা আপনারা নিয়ে নেবেন। এখানে মেন ঝুলের সাথে দুই ইঞ্চি মাইনাস করতে বলা হয়েছে, কারণ উপরে যখন কোমর পট্টিটা অ্যাড করা হবে তখন দুই ইঞ্চি অ্যাড হয়ে যাবে ঝুলের সাথে, তখন ঝুলটা অনেকটা বেশি হয়ে যাবে। তাই দুই ইঞ্চি মাইনাস করেই তার সাথে সেলাই মার্জিন ধরে তারপর ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো আপনারা ঝুলের মাপটা নেওয়ার পরে যে এক্সট্রা কাপড়টা থাকবে সেই কাপড়টা আপনারা কোমরের দড়ি তৈরি করার জন্য কেটে নিতে পারেন। তো আমার যে পর্যন্ত ঝুলের মাপ হয়েছে তারপরে এক্সট্রা আমার আড়াই ইঞ্চির কাছে কাপড় আছে, তো এই কাপড়টা আমি কেটে নেব। মোটামুটি দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি পরিমাণে কাপড় নিলে একটা দড়ি তৈরি করা যাবে। তো চলুন বাকি কাপড়টা আমি কেটে নেব। প্রথমে কাপড়টা লম্বাতে একবার ভাঁজ করে নিয়েছিলাম, তারপরে চওড়ায় এইভাবে ভাঁজটা করে নিলাম। তো নেওয়ার পর দেখুন এই সাইডটা খোলা দিক আর আমার হাতের দিকটা পুরোপুরি জোড়া দিক, আর এই জোড়া দিকের উপর থেকে সব মাপগুলো নিতে হবে। ঝুলের মাপ তো আগেই নেওয়া হয়েছে, এরপর কোমরের মাপ নিতে হবে। তো কোমরের মাপের একটা সূত্র আছে, আপনারা আপনাদের যে কোমরের মাপটা নেবেন সেই কোমরের মাপের সাথে দুই ইঞ্চি যোগ করে নেবেন। তো এখানে আমার কোমর আটত্রিশ ইঞ্চি, তার সাথে দুই যোগ করে চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চিটাকে আট দিয়ে ভাগ করলে হয় পাঁচ আটটা চল্লিশ, পাঁচ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। তো তো আমি আমার হাতের দিকের সাইড দিয়ে ভিতরের দিকে সাড়ে পাঁচ ইঞ্চির একটা দাগ দেবো। সেমভাবে অপোজিট সাইডেও এইভাবে কোনাকুনিভাবে সাড়ে পাঁচ ইঞ্চি দাগটা দেবো। দিয়ে একটু দাগের ওপর থেকে এইভাবে ধরে কোনভাবে কাপড়টাকে তুলে নিয়ে ভিতরে কাঁচি দিয়ে কাপড়টাকে কাটিং করে নিতে পারেন, অথবা আমার মতো কোনাকুনি দুটি মাপের উপর থেকে স্কেল দিয়ে এইভাবে দাগ কেটে নিয়ে তারপর এই দাগের উপর থেকেই আপনারা সায়াটা কাটিং করে নিতে পারেন। তো আমি এই দাগের উপর থেকে পুরোটা কাপড়টা কাটিং করে নেব। তো দেখুন সায়ার কাপড় কাটিং করা হয়ে গেছে। তো এই সাইডটা হচ্ছে আমার হাতের দিক, যেটা বলেছিলাম জোড়া দিক। তো এই জোড়া দিক থেকে আমি বলেছিলাম দুটো পিস বেরোবে। তো দুটো পিস বেরিয়েছে কিনা আপনাদের কাপড়টা খুলে দেখিয়ে দিই। দেখুন নিচে একটা পিস, উপরে একটা পিস, টোটাল দুটো পিস। আর এই দুটো পিস জয়েন করা আছে, ওপর থেকে দুটো পিস জয়েন আছে। তো দেখুন এই জয়েনটাকে সমানভাবে কেটে নিতে হবে। আমার অপোজিট সাইডটাকে আমি বলেছিলাম খোলা দিক, এখান থেকে চার পিস বেরোবে, এক দুই তিন চার, চার পিস বেরিয়েছে। তো প্রত্যেক দু পিসের মিডিলে এই রকম জয়েন্ট থাকে, তো এই জয়েন্টগুলোকে আমি কেটে নেব। তো দেখুন এই পিসগুলোর মিডিলে যে জয়েন্টগুলো ছিল সব জয়েন্টগুলো আমি আগের থেকেই কেটে নিয়েছি। তো এইটা আমি কাটিনি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য যে কীভাবে খুব সহজে দুটোর মিডিলে যে ভাঁজটা পড়ে আছে ভাঁজের ওপর থেকে আপনারা কাপড়টাকে কেটে নেবেন, দু পিস বের করে নেবেন কেটে। প্রথমে কাপড়টার উপরে এইভাবে বাম হাত দিয়ে চেপে ধরবেন, ধরার পর কাঁচিটাকে দুটো কাপড়ের মিডিল থেকে এইভাবে ঢুকিয়ে ভাঁজের ওপর থেকে ধীরে ধীরে কেটে নিতে হবে।
তো এরপর প্রত্যেকটা পিস এইভাবে একবার ভাঁজ করে নিয়ে ফের আর একবার ভালো করে ভাঁজ করে নেব। নিয়ে
কোমরের দিকে এবং নিচের দিকে যে এক্সট্রা কাপড়গুলো কোণ হয়ে বেরিয়েছে এইগুলোকে কেটে নেব। তো প্রথমে এই পিসটার ওপরে কোমরের দিকে যে কোণটা হয়েছে সেটা মার্জিন করে দাগ কেটে নিলাম, নিয়ে তার উপর থেকে এইভাবে কেটে নিলাম। তো এর অপোজিট সাইডটাকে উল্টিয়ে নিয়ে যে কোণ হয়ে আছে নিচের দিকে, সেই নিচের দিকের কোণটাকে এইভাবে চক দিয়ে মার্জিন করে নিলাম, সমান করে মার্জিন করে নিয়ে কোণের এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দেবো। অন্য পিসগুলোর ওপরে এই পিসটা কাটিং করা পিসটা এইভাবে বসিয়ে দিয়ে কোমরের দিকে এবং নিচের দিকের যে এক্সট্রা কোণগুলো বেরিয়েছে সেইগুলো একটার উপরে আর একটা পিস বসিয়ে কাটিং করে নেব। কোমরের দিকে এবং নিচের দিকে যে এক্সট্রা কাপড়গুলো কোণ হয়ে আছে এই কাপড়গুলো আগের থেকে কেটে বাদ দিলে সেলাই করার সময় অনেক সুবিধা হবে। এরপর কোমর পট্টিটাকে রেডি করব, কারণ কোমর পট্টিতে আমার এখনও কাপড় অ্যাড করতে হবে। তো কোমর পট্টির সূত্র অনুসারে কোমরের মাপ হাফ করে নিতে হবে, নিয়ে তার সাথে এক ইঞ্চি যোগ করতে হবে। তো এখানে কোমর চল্লিশ ইঞ্চি, তো চল্লিশ ইঞ্চিটাকে হাফ করলে কুড়ি ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি, এক ইঞ্চি মানে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি একটা মার্জিন দিয়ে এইভাবে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। যতদূর পর্যন্ত একুশ ইঞ্চি হবে তার সেখান থেকে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর দেখুন এইটা আমার একুশ ইঞ্চির মাপ হচ্ছে। যেহেতু কোমর পট্টি কাপড়টা দু ভাঁজ অবস্থাতেই কাটিং করা হয়, সেহেতু ওপরে কিছুটা কাপড় কম পড়ছে, তাই আরেকটা যে পার্ট আছে সেই পার্টটা এই কাপড়ের ওপর হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন রেখে দিয়ে কাপড়টা বসিয়ে নেবো। ওই কাপড়ের উপর বসিয়ে নিয়ে তারপর কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমি ফিতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন একুশ ইঞ্চি পুরোপুরি আমার হয়ে গেছে। তো এই দুটো মুখ এইভাবে ধরে সেলাই করে নেব, তাহলে দু ভাঁজ অবস্থাতে আমার কোমর পট্টি বেরিয়ে গেল। ছয় কাট সায়ার সূত্রসহ ড্রয়িং ও ডেমো করে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং লাইক, শেয়ার এবং এই ভিডিওর কোথাও বুঝতে অসুবিধা হলে সেটা কমেন্ট করে জানাবেন, সেটা সমাধান করে দেবো।